আপনি দায়িত্বে আছেন তাই বলছি।
আমরা গাড়ির ড্রাইভার।
ম্যানেজমেন্টের কেউ নেই?
না, আমরা সব ইয়ের আছি, মানে না, ম্যানেজমেন্ট কেউ না।
কেউ ম্যানেজমেন্টে নেই? একটা বড় প্রশ্ন, সচেতনতা। আমরা কতটা সচেতন এই বিষয়ে আমাদেরকে ভাবতে হয়। আজ আমরা প্রত্যেকে খুব চিন্তিত যে আমাদের বাড়ির মেয়েরা কতটা সেফ, কতটা আনসেফ এই বিষয়টা নিয়ে। IQ City Medical College-এ একটা ঘটনা ঘটে দুদিন আগে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ সমাজ মাধ্যম পুরো চিন্তায় পড়ে গেছে যে আজকে সমাজের মেয়েরা কতটা সেফ, কতটা আনসেফ। এই বিষয় নিয়ে নানান রকম ঘটনা, নানান রকম News, নানান রকম প্রশ্ন উত্তরের মাঝখান দিয়ে ওরা যাচ্ছে। আজকে ওই রাস্তায় পেরোচ্ছিলাম, দেখলাম রাস্তার সাইডে ল্যাম্পপোস্টে লাইটগুলো ঠিক করা হচ্ছে এবং যাতে রাস্তাটা পুরো আলোয় ভরে যায় তার জন্য ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু এতদিন কোথায় ছিল তাদের সেই সমাজ ব্যবস্থাটা, সেই প্রিকশনটা? আপনি দায়িত্বে আছেন?
হ্যাঁ,
আপনি দায়িত্বে আছেন?
এই তো আছে, লোক আছে।
না না, আপনি দায়িত্ব, আপনি আছেন?
না, আমি তো গাড়ি ড্রাইভার।
ও, কে আছেন দায়িত্বে? আপনি আছেন দায়িত্বে?
কি বলছেন রাহুল?
বলছি আপনি দায়িত্বে আছেন? আপনি দায়িত্বে আছেন তাই বলছি।
আমরা গাড়ির ড্রাইভার।
আপনারা সবাই গাড়ির ড্রাইভার?
না না, এরা কাজ করছে ইলেকট্রিশিয়ান।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের কি ম্যানেজমেন্টে নেই? আপনাদের ম্যানেজমেন্টের কেউ নেই?
না, আমরা সব ইয়ের আছি, মানে না, ম্যানেজমেন্ট কেউ না।
কেউ ম্যানেজমেন্টে নেই? আপনাদের মধ্যে এত তড়িঘড়ি আপনারা হঠাৎ করে লাইট লাগাতে চলে এলেন হঠাৎ করে?
আমাদের এটা daily routine.
Daily routine.
Daily routine.
আজ এতদিন থেকে আসছি, দেখতে পাই না আপনাদের ডেলি রুটিন কাজ করছেন। আজ হঠাৎ করে আপনাদের মনে হলো ডেলি রুটিন, মানে ঘটনাটা ঘটার
না না, ডেলি রুটিন বলতে কি 43টা ওয়ার্ড আছে তো, 43টা ওয়ার্ডের মধ্যে ধরুন আজ এখানে ওয়ার্ডে কাজ আছে, কাল ওই ওয়ার্ডে কাজ আছে, হরিবাজার, পারদই, এইখানে যতগুলো ওয়ার্ড আছে।
43টা ওয়ার্ড।
এবার ধরুন এখানে হয়তো আমরা যে সময় এসেছি হয়তো আমরা সে সময় এলাম না, পরে এলাম, হয়তো ধরুন হরিবাজারের ভিতরে কাজ করছি, এইটা পরে করবো। এটা ডেলি রুটিন।
তো লাস্ট 11 বছর 15 বছরে এই রাস্তায় মানে এই যে লাইটগুলো জ্বলছে, তো 3 মাস 4 মাস 5 মাস থেকে বন্ধ হয়ে থাকে, তো এইটা শিডিউলটা এত লেটে পড়লো কেন?
3 মাস 4 মাস কোনোদিনই লাইট বন্ধ থাকে না।
থাকে না।
কালকে রাত্রে একটা লাইট খারাপ হয়েছিল, সেটা করে দিয়েছি। আবার এই দেখুন এই একটা লাইট শর্ট হয়ে গেছে।
মানে আপনার কি মনে হচ্ছে যে এই ঘটনাটা ঘটার পরে কি এই রাস্তাটাতে সচেতনতা বাড়ানো আরো দরকার?
আর সচেতনতা তো বাড়ানো দরকার।
কোথাও না কোথাও আমরা কি পিছিয়ে যাচ্ছি?
হ্যাঁ, সচেতনতা তো সব জায়গায় বাড়ানো দরকার। আমার মতে বলে এমনি না করে যদি সিসিটিভি করে দেওয়া হয় আরও ভালো হয়, দরকার।
সিসিটিভি করা দরকার তো। মানে আপনার একজন সাধারণ মানুষ হিসাবে কি মনে হয় যে এই ঘটনাটা ঘটে যাওয়ার পরে যে প্রিপারেশন নেওয়া হচ্ছে, এটার থেকে আরো আগে প্রিপারেশন নেওয়াটা উচিত নয় কি?
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, আরও প্রিপারেশন নেওয়া দরকার, উচিত।
এটার জন্যই জানলাম। Thank you.
ঠিক আছে।
একটা ভিডিও দেখলাম ফেসবুকে, সেই ভিডিওর সত্যতা বা মিথ্যাতা আমি যাচাই করিনি, জানিও না সেই ভিডিওর আসল সত্যতা কী। সেখানে আইকিউ সিটির একজন অথরিটির কোনো একজন মহিলা, তিনি বলছেন যে তাদের ক্যাম্পাসের মধ্যেই তাদের মহিলার সুরক্ষা তারা দেন। ঠিক আছে,
প্রাপ্তবয়স্ক দুজনেই বাইরে নিজেদের স্বইচ্ছায় গেছে, ক্যাম্পাসের বাইরে গেছে। এখানে ইনস্টিটিউশনের সিকিউরিটির কোনো ব্যাপার নেই। আমাদের সিকিউরিটি শুধু আমাদের মেন গেট অব্দি, হসপিটাল থেকে হস্টেলের এবং মেন গেট অব্দি আমাদের সিকিউরিটি।
কথাটা ঠিক, তারা ক্যাম্পাসের মধ্যে তাদের সুরক্ষা দেন, কিন্তু ক্যাম্পাস থেকে বেরিয়ে যে মেয়েরা আজকে 10 কিলোমিটার দূরে সিটি সেন্টার, 15 কিলোমিটার দূরে আজকে বেনাচিতি বাজার যেতে হচ্ছে, তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি অথরিটিকে দেখাতে পারবে যে তারা নিয়ার বাই থানা, তারা কোনো রকমভাবে কোনো অ্যাপ্লিকেশন করেছে যে তাদেরকে সিকিউরিটি দেওয়া হোক, তাদের সেই রাস্তার উপর সিকিউরিটি বাড়ানো হোক, যেন তাদের কলেজের মেয়েরা সেফলি যাওয়া আসা করতে পারে? না, পারবে না দেখাতে। যদি পারতো, যদি সেই স্টেপ নিত, তাহলে আজকে এই ঘটনা ঘটতো না। এমনকি সোশ্যাল মিডিয়াতে এটাও দেখলাম যে বেশ কিছু ব্র্যান্ডেড মদের বোতল কলেজ ক্যাম্পাসের মধ্যে পড়ে রয়েছে। আচ্ছা, কে খাচ্ছে সেই মদ? কলেজের স্টুডেন্ট নাকি কলেজের ফ্যাকাল্টি? প্রশ্নের এই উত্তর চান না যে এই মদের বোতল কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কে বা এনে দিচ্ছে স্টুডেন্টদেরকে, বা স্টুডেন্টরা যদি নিজে নিয়ে আসে ওনারা, তাহলে সেভাবে সিকিউরিটি কেন ওদেরকে অ্যালাউ করছে? বা যে হোস্টেলের মধ্যে রয়েছে সেই হোস্টেল সম্বন্ধে যে তাদের ধারণা, আমাদের যে ধারণা হোস্টেল সম্বন্ধে, তো সেখানে তো একটা সেফটি এবং সিকিউরিটির ব্যাপার থাকে, তাহলে সেই সেফটি অ্যান্ড সিকিউরিটি কোথায়? নেই তো সেই সেফটি অ্যান্ড সিকিউরিটি। আজকে আমাদের কিছু খুব বেসিক জিনিস মাথাতে রাখা উচিত যে আজকে আমরা আমাদের বাড়ির মেয়েকে বা বাড়ির ছেলেকে যে আমরা বাইরে পড়তে পাঠাচ্ছি, বাইরে পড়তে যাচ্ছে, তাদের সেফটি আর সিকিউরিটি নিয়ে ভাবা আগে উচিত আমাদের। প্রথমত হচ্ছে আমরা একটা আননোন পার্সনকে একটা বন্ধু হিসাবে মর্যাদা দিচ্ছি এবং সেই মর্যাদা দেওয়ার পর তাদের সাথে আমরা র্যান্ডামলি যেখানে খুশি বেরিয়ে যাচ্ছি, সেটা রাত হোক বা দিন হোক। কিন্তু আমরা কি একবারও ভাবি যে তার পেছনে কোনো কিছু ষড়যন্ত্র আছে কিনা, বা আমাকে কেন ডাকা হচ্ছে? এই বিষয়গুলো ভাবা একান্তভাবে প্রয়োজন। যে কেউ ফোন করলো আমাকে যেতে হবে, এখানে পার্টি আছে, না, বেরোবেন না। যদি নিজের সেফটি, নিজের সিকিউরিটি যদি নিজে না বহন করতে পারেন, বেরোবেন না। আপনি যদি মনে করেন হ্যাঁ আমি এখানে সেফলি যেতে পারছি, আমি নিজে সিকিউরিটি, নিজে সেফ গার্ড নিজেকে দিতে পারছি, বেরোন, তার আগে বেরোবেন না। বাইরে কোথাও যাওয়ার পর যদি আপনার মনে হচ্ছে যে আপনি আনসেফ ফিল করছেন, আপনি বাইরে বেরোনোর আগে আপনি যে জায়গায় যাচ্ছেন, মানে যেখান থেকে বেরোচ্ছেন এবং যে জায়গায় যাচ্ছেন সেই জায়গাটা যদি লং ডিস্টেন্স হয়, আপনি মোবাইলে আজকে যদি সার্চ করেন গুগলে গিয়ে, প্রত্যেকটা থানার নাম্বার সব দেওয়া থাকে। আপনি প্রত্যেকটা থানার নাম্বার ফোনে সেভ রাখুন যে যেখান থেকে যাচ্ছেন আপনি যেখান পর্যন্ত যাচ্ছেন। যদি কোনো রকম কোনো আপনার মনে হয় যে অসুবিধার মধ্য দিয়ে আপনাকে যেতে হচ্ছে বা কোনো প্রবলেম ফেস করছেন, আপনি ফোন করুন।
আপনি ডাইরেক্ট ফোন করতে পারেন থানায় যে আমি এই প্রবলেমের মধ্যে রয়েছি। কেন ফোন করেন না? আজকে যে কোনো কোনো বিষয়ে আমরা এই সিচুয়েশনকে এড়িয়ে যাই, আমরা চেপে যাই, আমরা মনে করি সিনিয়র আমাদেরকে এই কথাটা বলছে, হয়তো বলা যাবে না, অথরিটি হয়তো আমাদেরকে প্রেশার ক্রিয়েট করবে না। স্টেপ নিন, লড়াই করুন। বাঁচতে গেলে লড়াই আপনাকে করতেই হবে, নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য লড়াই আপনাকে করতেই হবে। যদি আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধুর সাথে এই ঘটনা ঘটে, তাহলে আপনি জানান সেই বিষয়টা সেই অথরিটিকে, যে অথরিটি আন্ডারে আপনারা রয়েছেন। যদি সেখানেও কোনো কর্ম দেখেন যে না হচ্ছে না, কোনো কার্য হচ্ছে না, তাহলে আপনি হিউম্যান রাইটস কমিশনে জানাতে পারেন, আপনি ওমেন প্রোটেকশন অফিসে জানাতে পারেন। প্রত্যেকটা এখন ডিস্ট্রিক্ট বিল্ডিংয়ে একটা করে ওমেন প্রোটেকশন অফিসার রয়েছে, যাদেরকে আমরা যদি কোনো ইনফরমেশন দিই তারা আমাদেরকে প্রোটেক্ট করার জন্য এগিয়ে আসেন এই সমাজে। আপনি লোকাল থানাতে বিষয়টা জানাতে পারেন। চেপে থাকবেন না। এই বিষয়টা এতটাই সেন্সিটিভ, একটা বিষয়কে চেপে রাখতে রাখতে আজকে দেখুন এই মেয়েটি আজকে একটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কে লাইবেল হবে এই ঘটনার জন্য? কিছু সমাজে যদি নেতা মন্ত্রী থাকে, তাদের পরিচিতির মধ্যে থাকে যারা ঘটনাটা ঘটিয়েছে, তারা কি আদতে মেয়েটি জাস্টিস পাবে? পাবে না জাস্টিস। তাই ঘটনা ঘটার আগে প্রিকশন নিন, কোথাও যাওয়ার আগে গার্জেনকে জানিয়ে যান, দরকার পড়লে নিজের গুগল ম্যাপ, সেখানে তার নিজের লোকেশন আপনি শেয়ার করে যান এবং কিছু মানুষকে জানিয়ে যান যে হ্যাঁ, যে আপনার ঘনিষ্ঠ, যে আপনার প্রিয় মানুষ, তাকে জানিয়ে যান, বা কোনো একজন মানুষকে সাথে নিয়ে যান যাকে আপনি বিশ্বাস করেন, যাকে আপনি চেনেন, বা বাড়ির কোনো সদস্যকে সাথে নিয়ে যান। পরিবেশের এই সমস্ত কিছু দেখে আপনাকে সচেতন থাকতে হবে এবং অন্যকে সচেতন রাখতে হবে। নিজের লড়াইটা নিজেকেই লড়তে হবে। নমস্কার।